স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম। কেন তাকে ঘনীভূত প্রেম বলছি? আধ্যাত্মিকতা, ধর্ম শেখাতে এসে যিনি শুধুমাত্র ভালোবাসা শেখাচ্ছেন, তাকে ঘনীভূত প্রেম ছাড়া আর কী বা বলতে পারি? যিনি বলছেন, ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছতে যদি নামধাম সব রসাতলেও যায়, অহোভাগ্য মহোভাগ্যম, ভেলারে মোর ভাইরে ऐসাই চলো। It is the heart that conquers, not the brain. হৃদয়, শুধু হৃদয় জয়ী হয়ে থাকে, মস্তিষ্ক নয়। পুঁথি পাতড়া, বিদ্যে সিদ্ধে, ধ্যান, যোগ, জ্ঞান প্রেমের কাছে সব ধূল সমান। প্রেমেই অনিমাদি সিদ্ধি, প্রেমেই ভক্তি, প্রেমেই জ্ঞান, প্রেমেই মুক্তি। এই তো পুজো, নরনারী শরীরধারী প্রভুর পুজো। আর যা কিছু কিচ্ছু না। লোকে দেখুক আমাদের প্রভুর পাদস্পর্শে লোকে দেবত্ব পায় কি না। এর নাম জীবমুক্তি। যখন সমস্ত আমি স্বার্থ চলে গেছে, সেই হলো আসল সারসত্য। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। সর্বত্র দাতার আসন গ্রহণ করো। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল দাও, আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান। দাও দাও, যে বা ফিরে চায় তার সিন্ধু বিন্দু হয়ে যান। হুম, শুধু দিতে শেখাচ্ছেন স্বামী বিবেকানন্দ, শুধু দিতে শেখাচ্ছেন, শুধু ভালোবাসতে শেখাচ্ছেন। নিয়মনিষ্ঠ বিবেকানন্দ আর প্রেমিক বিবেকানন্দের মিশ্রণের এক ঘটনা শোনাবো এরপরে। একদিন বেলুড় মঠে একটা নিয়ম ছিল, আমরা জানি যে ভোর চারটের সময় ঘণ্টা বাজিয়ে সবাইকে তুলে দেওয়া হতো এবং স্বামীজির নির্দেশ ছিল সাধু ব্রহ্মচারীরা সকলে ঘুম থেকে উঠে তৈরি হয়ে ধ্যান জপ করতে ঠাকুর ঘরে যাবেন। স্বামীজির এই প্রখর শাসনের কোনো নড়চড় হবার উপায় ছিল না। কঠিন নিয়ম করেছিলেন যে যে সাধু বা ব্রহ্মচারী সেদিন নির্দিষ্ট সময় ঠাকুর ঘরে আসতে পারবে না, তাকে সেদিন মঠের বাইরে গিয়ে ভিক্ষে করে এনে খেতে হবে, মঠে সেদিন সে খেতে পাবে না। তো এই নিয়মের কোনোভাবেই অন্যথা হবে না, কারোর জন্যই অন্যথা হবে না। একদিন মহাপুরুষ মহারাজ মানে স্বামী শিবানন্দ কোনো কারণে নির্দিষ্ট সময় ঠাকুর ঘরে আসতে পারলেন না। স্বামীজি তার কাছে গিয়ে বললেন, তারকদা, আমরা একটা নিয়ম করেছি যে নির্দিষ্ট সময়ে ঠাকুর ঘরে যে আসতে পারবে না তাকে ভিক্ষা করে এনে খেতে হবে। স্বামী শিবানন্দ বুঝতে পারলেন ইঙ্গিত এবং ভিক্ষার ঝুলি নিয়ে বেরিয়ে গেলেন। স্বামীজি নীরবে সেই চলে যাওয়া দেখলেন। তারপর খাওয়ার সময় দেখা গেল স্বামীজি খাওয়ার ঘরে আসেননি। অনেক সাধ্য সাধনা করেও তাকে কিন্তু খাওয়ানো গেল না। সারাদিন তিনি অভুক্ত রইলেন। দিনের শেষে ভিক্ষা নিয়ে ফিরে এলেন স্বামী শিবানন্দ। তখন স্বামীজি ছুটে গিয়ে তাকে ধরলেন, বললেন, তারকদা, ভিক্ষে করে কি কি এনেছেন দেখি দেখি। আসুন আমরা দুই ভাই আজ একসাথে এই ভিক্ষান্ন খাই। কতদিন মাধুকরীর অন্ন খাইনি। স্বামী শিবানন্দ এবং স্বামী বিবেকানন্দ সেদিন একসঙ্গে ভিক্ষান্ন গ্রহণ করেছিলেন। নিয়মনিষ্ঠ স্বামীজি আর প্রেমিক স্বামীজির এই অভূতপূর্ব মিলনের ঘটনা, একই ব্যক্তির মধ্যে দুই রকম সত্তার অদ্ভুত মিলন আমরা এই ঘটনাটার মধ্যে দিয়ে বুঝতে পারি। একটা ছোট্ট ঘটনা এখানে বলা যেতে পারে। একবার স্বামীজি ট্রেনে করে যাচ্ছিলেন। যেতে যেতে দেখলেন একজন মুসলমান ফেরিওয়ালা ছোলা সেদ্ধ বিক্রি করছে। সঙ্গের ব্রহ্মচারীকে স্বামীজি বললেন, ছোলা সেদ্ধ খেলে বেশ হয়, বেশ স্বাস্থ্যকর জিনিস। ব্রহ্মচারী এক পয়সার ছোলা কিনলেন, কিন্তু ফেরিওয়ালাকে দাম হিসেবে দিলেন চার আনা। কারণ তিনি জানতেন যে স্বামীজির আসল ইঙ্গিতটা কোন দিকে। তিনি বুঝতে পেরেছিলেন ছোলা কেনার ছলে স্বামীজি আসলে ফেরিওয়ালাটাকে সাহায্য করতে চাইছেন। স্বামীজি জিজ্ঞেস করলেন, কিরে কত দিলি? চার আনা। স্বামীজি বললেন, ওতে ওর কি হবে, দে একটা টাকা দিয়ে দে, ওর ঘরে বউ আছে, ছেলেপিলে আছে। তাই করা হলো, তাকে একটি টাকা দেওয়া হলো। কিন্তু মজার কথা হলো, স্বামীজি কিন্তু একটাও ছোলা খাননি। তিনি চেয়েছিলেন শুধু ওই মানুষটিকে সাহায্য করতে।
যখন একান্তে থাকতেন এই মানুষটি, একলা একলা ভারতবর্ষের মানুষের কথা ভেবে, মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে চোখের জল ফেলতেন। বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা, বলরাম বসুর বাড়িতে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন স্বামী তুরিয়ানন্দ। তুরিয়ানন্দ দেখলেন স্বামীজি গভীর চিন্তামগ্ন হয়ে বারান্দায় পায়চারি করছেন। তিনি যে এসেছেন স্বামীজি তা টেরই পেলেন না। স্বামীজি চোখের জলে ভাসতে ভাসতে মীরাবাইয়ের একটি বিখ্যাত গান গুনগুন করে গাইছিলেন। নিজের হাত দুখানিতে মুখ লুকিয়ে রেলিংয়ে ভর দিয়ে তিনি বিষাদ ভরে গাইছিলেন, দরদ না জানে কই, ঘায়াল কি খত ঘায়াল জানে और না জানে কই। ব্যথা আমার কেউ জানে না, যে আঘাত পেয়েছে সেই শুধু বোঝে তার কি যন্ত্রণা, আর কেউ বোঝে না। গানের সুরের সঙ্গে সঙ্গে দুঃখ বিষাদ যেন চারিদিকে ছড়িয়ে পড়ছিল। তুরিয়ানন্দজি বুঝতে পারলেন জগতের মানুষের দুঃখের কথা ভেবে স্বামীজি একলা একলা চোখের জল ফেলছেন। তিনিও স্বামীজিকে দেখে চোখের জল সম্বরণ করতে পারলেন না। আরেকটি অতিলৌকিক ঘটনা বলবো, সেটা প্রমাণ করে স্বামীজির হৃদয় কত সূক্ষ্ম ছিল, সমস্ত মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা কিভাবে সেখানে প্রতিফলিত হতো। বেলুড় মঠে স্বামীজি যে ঘরে থাকতেন তার পাশের ঘরেই থাকতেন স্বামী বিজ্ঞানানন্দ। একদিন রাত দুটোর সময় বিজ্ঞানানন্দজির ঘুম ভেঙে যায়। বাইরে এসে দেখলেন স্বামীজি বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছেন। বিজ্ঞানানন্দ জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হয়েছে এবং তাতে অনেক লোক দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দজি মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু কি আশ্চর্য, পরের দিন সকালে খবরের কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত ঘটেছিল ঠিক সেই সময়টায় যে সময়ে কিসের যেন আঘাতে স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল।
এইটি আসলে আধ্যাত্মিকতার এক অদ্ভুত গোপন রহস্য। যাদের হৃদয় বিশাল হয়ে যায়, যারা সমস্ত মানুষের সাথে, সমস্ত বিশ্ব মানুষের সাথে, বিশ্বের সমস্ত মানুষের সাথে নিজেকে এক করে ফেলতে পারেন, তারা সকলের সুখ দুঃখের সাথে ওতপ্রোত হয়ে যান। তাই কোথাও অনেক মানুষ কষ্ট পাচ্ছে, তা স্বামীজির হৃদয়ে প্রতিফলিত হচ্ছে। তিনি তার হৃদয়টাকে এত বড় করে ফেলেছিলেন যে সমস্ত মানুষের যন্ত্রণা সেখানে অনুভূত হচ্ছে। তার জীবনে আরও এমন অনেক ঘটনা আমরা পাই। সর্বোপরি একটা কথাই বারবার মনে হয়, ধর্মের নামে যিনি শুধু সকলকে ভালোবাসতে শেখালেন, তিনি শুধু বললেন সেবা, সেবাই শেষ কথা। মানুষকে ভালোবেসেই ঈশ্বর লাভ সম্ভব, মুক্তি সম্ভব। অনেক অনেক দেবতা তো করেছ, এবারে দরিদ্র দেব ভব, এবার দরিদ্রকে তোমার দেবতা ধরো, তাদেরকেই পূজা করো, তাদেরকেই ভালোবাসো। এমন করে এর আগে বোধহয় আর কেউ সোচ্চারে শেখায়নি ভারতবর্ষকে। পরবর্তী ভারতবর্ষে সেই স্রোত আজও বয়ে চলেছে। তার নির্দেশিত নিয়মে, তার দেখানো পথে, তার আলোয় অনেক অনেক ছেলেরা নিজেদের সুখ, আনন্দ, সাংসারিক বন্ধন, সমস্ত কিছুকে, ছোট সাংসারিক বন্ধন, সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে ভারতবর্ষের সংসার টানার জন্য চলে আসছেন তার নির্দেশিত পথে। তার সম্পর্কে আরও কিছু পরবর্তী পর্বে শুনব। স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম পর্ব পাঁচ আজ এই পর্যন্তই। নিবেদনে রাখি। নমস্কার। স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম।